আপনি কি দিবেন 800 টাকা?
না, নষ্ট আমার দ্বারা সম্ভব না।
আপনি তো মাল দিতাম না।
শোন, এই মালটি দেখে আমাকে দিত, মালটি সব কিছু দিয়ে দিত।
দূর রুমি, আপনার তো মাল দিতাম না। হাজার হাজার দাম দোকানের অভাব নেই। ভাই, বিজনের বস্তা কত করে?
ভিটামিন তো অনেকগুলো আছে, আপনার কোন কোন পিসটা লাগতে পারে? এটা আপনার
ভাই, ওই যে হলুদ পিসটা,
প্লাস্টিকের মতো আর কি।
এই রে কত করে?
আপনার কত পিস লাগতে পারে আইডিয়া?
আমার তো লাগবে ভাই মোটা 250 পিস, কিন্তু ভাই 10 পিস লাগবে আমি। কত করে রাখতে পারবেন কোন?
যদি 10 পিস নেন তাহলে বিল হবে 25 রিয়াল করে 10টা 250 রিয়াল। আর যদি 200 বা 250 নেন তাহলে বাস 2 রিয়াল করে কমাইব, ইচ্ছে কম আবার না পরে আমার কাছে থাকে
তাহলে ভাই 10টা ভিতরে 2 রিয়াল করে রাখেন।
10 টাকা 2 রিয়াল করে কম রাখে তো আমার কাছে থাকে।
ভাই রাখেন, ভাই রাখেন,
আরে শোন, আর সাথে কি কি লাগবে?
লাগবো অনেক কিছু লাগবো।
আচ্ছা সমস্যা নাই, আপনার কি কি লাগে আমি সব করতেছি।
তাহলে বিটুনের 10টা রাখেন আপনি।
আজকে 10টা লাগবে না?
হ্যাঁ, তাহলে ফার্স্টটা মাজন লেহেন আর লগে বেরে
আচ্ছা সমস্যা নাই,
মাজন লেহেন আসলে সাইডটা এসএস, পাঁচটা সিক্কিন সাম্পার কাগজ দিতেন করে।
আচ্ছা সমস্যা নেই। 3 5টা
হ্যাঁ,
এসাস চারটা সাম্পরা, সাম্পরা এক ডজন তো মনে হয়, এক ডজন চলবো না?
একটু দিয়ে দেন। হ্যাঁ, চলো চলো।
আচ্ছা শোন, এই মালটি দেখে আমাকে দিত, মালটি সব কিছু দিয়ে দিত।
মাজন কত করছেন
মাজন ধরছি 65 রিয়াল।
ভাই? এত দাম কি লাগে মাজানের?
না মাজন দাম না তো, অন্যান্য দোকান থেকে আমার এখানে সবচেয়ে সস্তা।
ভাই, আমি মাজার ফোন তো লেগে দেখিনি।
55 টাকা করে করতে কিনেন মাজন,
আছে না দোকানের অভাব আছে, কত দোকান আছে ভাই।
আপনি যে কোনো জায়গায় পাইবেন,
আমার বড় বিল্ডিং, আমার মাল বেশি লাগবো।
সমস্যা নেই। মাল বেশি লাগবে কোনো সমস্যা নাই।
আপনি দাম কমাতে পারবেন না
আমার এদিকে সর্বনিম্ন রেট, অন্যান্য দোকান থেকে এদিকে সর্বনিম্ন রেট।
ভাই? আপনি কমাতে পারবেন, মাল বেশি লোক আমি। আমার বড় বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং এর কাম।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আপনি দেন কত কিনা আমি কত করছি, সমস্যা নেই, দেন একটা একটা করে দেন, ভালো করে দেন। আমি কোন রেটে কিনছি আর কোন রেটে বিক্রি করতেছি। প্রত্যেকটা মাল যে রেটে কিনছি এর থেকে বড় জোরে 1 রিয়াল 2 রিয়াল লাভ করতেছি। আমরা যে রেটে কিনা, এই রেটে কিনে থেকে যদি আমি 5 রিয়াল বা 3 রিয়াল যদি লাভ না করি, আমার ব্যবসা বাণিজ্য কীভাবে চলবে?
আচ্ছা আপনি ধরেন, আপনি যেমন হিসাব করেন, আপনার সমস্যা নেই। আচ্ছা ভাই, তাহলে আমার বিল কত হয়েছে?
বিল আসছে আপনার টোটাল আর 887 রিয়াল, আপনি 85 রিয়াল দেন, সমস্যা নেই।
ভাই এক কাম করেন, আপনার 827 রিয়াল আছে না, আপনি 800 টাকা শুষি দেন।
আমি আপনার দেখাইলাম আমার একটি করে সর্বোচ্চ লাভ হলো, তারপর কম কম কিনলে
হ্যাঁ ভাই, ভাই 800 টাকা আপনার রাখেন, 800 টাকা রাখবেন আপনার?
তো 87 রিয়াল হিসেবে আপনি সর্বোচ্চ কমালে 10 রিয়াল কমান।
ভাই আপনি কি দিবেন 800 টাকা?
না না, 800 আমার দ্বারা সম্ভব না।
আপনি তো মাল দিতাম না।
আচ্ছা সমস্যা নেই, আপনি দোকান ঘুরে দেখেন, এই রেটের কমে যদি পান তাহলে অন্য দোকান থেকে নিয়ে যান, আমার কোনো সমস্যা নেই।
দূর রুমি, আপনার তো মাল দিতাম না। হাজার হাজার দাম দোকানের অভাব নেই।
দূর মানুষের বিবেক নেই। 887 রিয়াল এমনি 800 রিয়ালই করে।
আমি 800 রিয়ালের মাল বেচে যদি 20-30টা লাভ না করি তাহলে কি লাভ করবো? মানুষের আন্দাজ বরত কিচ্ছু নেই, এমন করলে ব্যবসা করুন যাবো মানুষের লগে।
ঠিকই কইছেন, যে কাস্টমার এমন কাস্টমারের লাগে জীবনে ব্যবসা করে নিয়ে যেত না।
ওই মালমূল গুছা, দোকান বন্ধ করার টাইম হয়েছে, বন্ধ করে দিলাম। গুছা গুছা।
সামান শেষ করে গেছে রে, মাল গেলে আবার ঘুরতে দিল।
ভাই রাহেন রেডি মাহাজন কো
ভাই মামা তো পানি খেতে গেছে।
রাখেন তাহলে।
মামা কাস্টমার আছে।
আচ্ছা ভাই, তাহলে মাল দিয়ে দেন, যে রেট বলছেন এই রেট দেন, সমস্যা নেই, মাল দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আগে কইছিলাম ভাই, এই দোকানে তো কম রেটে মাল পাইবেন না সব।
আচ্ছা সমস্যা নেই, মাল দিয়ে দেন।